ভোট কিভাবে দিতে হবে এ বিষয়ে অনেক ভোটারের মনে প্রশ্ন থাকে। চলুন ধাপে ধাপে জেনে নেই একজন ভোটার ভোট কেন্দ্রে কী প্রক্রিয়ার মধ্য দিয়ে ভোট প্রদান করেন। ধাপ এক, ভোট কেন্দ্রে প্রবেশের পূর্বে ভোটাররা ভোট কেন্দ্রের বাইরে স্থাপিত বুথ হতে ভোটার তথ্য সংবলিত ভোটার স্লিপ গ্রহণ করেন এবং নির্ধারিত লাইনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে ভোট কেন্দ্রে প্রবেশ করেন। ধাপ দুই, ভোট কক্ষে প্রবেশের পর প্রথম পোলিং অফিসার ভোটার স্লিপ গ্রহণ করেন এবং ভোটার তালিকায় ভোটারের নাম, বাবার নাম ও মায়ের নাম যাচাই করেন। যাচাই সম্পন্ন হলে ভোটার দ্বিতীয় পোলিং অফিসারের কাছে যান। এ সময় পোলিং এজেন্টরা তাদের ভোটার তালিকায় ভোটারদের চিহ্নিত করেন। ধাপ তিন, দ্বিতীয় পোলিং অফিসার ভোটারের আঙুলে অমোচনীয় কালি প্রয়োগ করেন যাতে একাধিকবার ভোট প্রদান প্রতিরোধ করা যায়। ধাপ চার, এরপর সহকারী প্রিজাইডিং অফিসার ভোটারের জন্য ব্যালটের মুড়িপত্রে ভোটার এলাকার নাম, ভোটার ক্রমিক নম্বর লিখে এবং মুড়িপত্রে অফিসিয়াল সিল এবং স্বাক্ষর প্রদান করে ব্যালটের উল্টাপাশে সিল ও অনুস্বাক্ষর দিয়ে ব্যালট পেপার ইস্যু করেন। ইস্যু করার পূর্বে ব্যালটটি লম্বালম্বিভাবে ভাঁজ করে ভোটার ব্যালট পেপার প্রদান করে। ধাপ পাঁচ, মনে রাখতে হবে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একজন ভোটার দুটি ব্যালট পাবেন, একটি জাতীয় সংসদ নির্বাচনের এবং একটি গণভোটের। ভোটারকে উভয় ব্যালটেই ভোট প্রদান করতে হবে। ধাপ ছয়, ব্যালট পেপার গ্রহণের পর ভোটার গোপন বুথে প্রবেশ করে ভোট প্রদান করেন। নির্ধারিত নিয়ম অনুসারে ব্যালট ভাঁজ করে বুথ থেকে বের হয়ে এসে সহকারী প্রিজাইডিং অফিসারকে মার্কিং সিল ফেরত দিয়ে ব্যালট বাক্সে দুটি ব্যালট ফেলবেন। আপনার একটি ভোটই গণতন্ত্রকে শক্তিশালী করে। নির্ধারিত দিনে ভোট কেন্দ্রে গিয়ে আপনার ভোটাধিকার প্রয়োগ করুন।